আমরা অনেকেই নগদ অ্যাপস থেকে লেনদেন করতে পারতেছি না আর লগ ইন করতে পারতেছি না। আজকে সেটার সমাধান দেখাবো কিভাবে আপনারা অ্যাপসটি করবেন। আমি মোবাইল নাম্বার দিলাম, এবার দেখব যে সঠিক আর কি লগ ইন হয়নি। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেখতে আছেন ভুল পাসওয়ার্ড লেখা অ্যাপসের মাধ্যমে। যাই হোক, আমরা আবার চেষ্টা করব, দেখি। এবার আমি বাইরে হয়ে যাবো জায়গা থেকে। এবার অ্যাপসটার ডাটা ক্লিয়ার করব। আমি অ্যাপসের সেটিংয়ে যাব, সেটিং থেকে ডাটা ক্লিয়ার করব। আবার ডাটাটা ক্লিয়ার করলাম, এই যে নিচে যে ক্লিক করলাম, কনফার্ম করলাম, ডাটা ক্লিয়ার। আমি এপাশেও দিলাম, এবার ক্লিয়ার। এবার আমরা দেখব প্লে স্টোরে যাইয়ে নগদ লেখা সার্চ দিব। আমরা দেখব যে আমাদের অ্যাপসটি আপলোড চাই নাকি, সেটা আমরা দেখব। নগদ লিখলাম, এই যে নগদ আসছে। আপনারাও ট্রাই করে দেখবেন। আমি নগদটা দেখলাম, আমার তো আপলোড চাই না। যাই হোক, আমি আবার ব্যাকে আমার মোবাইল নাম্বার দিলাম, তারপরে পাসওয়ার্ড দিলাম, তারপর দেখব লগ ইন হয়নি। এবার আমার পিনকোডটা দিয়ে দিতে আসি, দেওয়া হয়ে গেল। ভুল পাসওয়ার্ড দেখাইতে আছে। তাই আপনারা এটা সমাধান কিভাবে পাবেন সেটা আমি বলছি। আমরা আবারও ট্রাই করব 2-3 বার, আমরা দেখব যে আসলেই কি ঠিক না ঠিক হবে না, সেটাই আপনাদের জানাবো। আমি আবার পাসওয়ার্ড দিব যে আমার ভুল হইতে পারেনি, আমি ট্রাই করে দেখতেছি। ওই একইভাবে ভুল পাসওয়ার্ড দেখাচ্ছে। তা এদের সার্ভারে সমস্যা। আর কেহ লেনদেন নগদ থেকে করবেন না, অল্প করতে পারেন কিন্তু বেশি লেনদেন করবেন না, তাহলে প্রবলেমে পড়ে যেতে পারেন। কেন এখন বর্তমানে তাদের অ্যাপসে সমস্যা বাজছে। তো এটা কিছুদিনের ভিতরে সমাধান হয়ে যাবে। নগদের এজেন্ট থেকে কেউ ক্যাশ আউট করবেন না, লেনদেন করবেন না, অল্প পরিমাণের লেনদেন করতে পারেন। দেখতে পারেন যে আপনার সঠিক। কেন অনেকের আমাদের এলাকায় অনেকেরই লেনদেন করছে কিন্তু মেসেজ যায় না, টাকা যায় না, কিছুক্ষণ পরে যায়, বাড়িতে আসার পরে টাকা কেটে লইয়ে যায়। এটাই প্রবলেম নগদের। তাই কেউ নগদ থেকে আমি মনে করি যে লেনদেন করবেন না। আর আপনারা অফিসে যে ফোন দেবেন, অফিসের নাম্বারেও কিন্তু তাদের কল ঢোকে না, এটাই দেখছি, আমি ফোন দিছিলাম। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, কিন্তু অযাদ মানে কেউ লেনদেন বর্তমানে কইরেন না, এগো এটা ঠিক হয়ে যাবে। যাই হোক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।